আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি ওমান প্রবাসী। আজকে যে বিষয় নিয়ে বলবো সেটা হলো মাজরা। মাজরা কি, মাজরা কী ধরনের কাজ হয়ে থাকে সেই বিষয়ে আজকে আপনাদের বলবো। দালাল আপনাদেরকে কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেয়, সুবিধা অসুবিধার কথা বলে না। তো যারা ভিসা টিকিট পাওয়ার পরে অনেক টাকা খরচ করে যখন প্রবাসে আসেন তখন কষ্ট দেখে আবার ফিরে যান, অযথা টাকাগুলো নষ্ট করেন। তো আজকে দেখেন আমার দুই পাশে ঘাসের বাগান আছে। এই যে আপনাকে কাজ করতে হবে উটের খামারে, গরু খামার, ছাগল, ভেড়া এবং খেজুর গাছে আর শাকসবজি এবং ঘাসের ঘাসের বাগানে। এই নিয়ে হলো মাজরা। তো এই রোদের ভিতরে আপনাকে কাজ করতে হবে বারো ঘন্টা। বারো ঘন্টা পরে আপনি নিজে রান্না করতে হবে। এই কাজের জন্য আপনাকে বেতন দিয়ে থাকবে নতুন অবস্থায় নব্বই রিয়াল, আশি রিয়াল, একশো রিয়াল পর্যন্ত। পুরাতন হলে আপনাকে একশো বিশ রিয়াল পর্যন্ত, এর বেশি আর কখনো বেতন দিয়ে দিবে না। মাজরা ছাগলগুলো দেখতে পাইতেছেন। তাহলে আপনাকে বলবে অনেক টাকার বেতন, বছর বছরের টাকা বাড়বে, এইভাবে আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেবে। এই যে ছাগল, এই রোদে পুড়ে আপনাকে ছাগল ছাড়াতে হবে। এর ফাঁকে দিয়ে আমি এক বাঙালি ভাইয়ের সাথে দেখা, সে খেজুর গাছ ছিলতেছে। তো আমার এখন চোখ উপরের দিকে তাকাইতেছি, এখন আমার চোখে আসি পড়তেছে। তো আমি এখন তার পাশের দিকে তাকাই দেখি যে একটা উটের খামার। তো এই যে উটের খামারগুলো খুবই সুন্দর। ওয়ালাইকুম। তো ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গা?
এটা
চিটাগাং। এখানে কয় বছর?
নয় বছর।
নয় বছর। এই নয় বছরের ভিতরে কয়বার দেশে গেছেন?
তিনবার গেছি।
তিনবার গেছেন। আপনি একজনে কাজ করেন?
না, আমরা তিনজন আছি।
তিনজনে কাজ করেন এই মাজারাত?
গরু ছাগলের ইয়ান আছে দুজন।
গরু ছাগল এখানে দুইজন, আর আপনি ঘাস আর
আমি মসুর গাছ।
কাজ না থাকলে আবার গরু ছাগল। কই প্রতিদিন তো খাজুর গাছের কাজ নাই,
না ভাই, এই বাগানে কাম বেশি, প্রচুর কাম।
কাম বেশি। বাগান তো বড় মনে হয়।
এক কিলোমিটার হাসাহাসি এদিকে।
ওই যে খেজুরের দেওয়া যায়, ঘর একটা দেওয়া যায় যে এখান পর্যন্ত।
ওই লাশ মাথা করে তো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তো বিশাল বড় মাজরা। কত খেজুর গাছ হইব?
একশো দশ এরকম আছে।
একশো দশ, একশো দশটা খেজুর গাছ। এ কেরাত কেরাত দিয়ে কাটি কাটি ইয়ে করেন নাকি? হ্যাঁ, আমি ভিডিও করতেছি। অবশ্যই দেশের মানুষে বিদেশ যায় কি আরে মান সম্মান কি লেগে যাইব। কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, কাজ করতেছেন, এটা অন দেশে যায় কি আপনি কি উড়ে যাওয়া চালাবেন নি? এ দেশে তো হে কাজ করবেন।
তাই তো
অনেক কষ্টের কাজ এই কাজটা।
ভাই, এটা ভিডিও কোথায় ছাড়বেন আপনি?
হ্যাঁ না, এর ভিডিও কোনো কই ছাড়ি আমার, আমরা তো ঠিক মতন দেয়ই জানা, স্যারেই তো দেয় জানা, এত কালার কালা হইছেন।
না, অনেকে তাহলে ঠিক আছে,
তাহলে ঠিক আছে,
তাহলে ঠিক আছে। হ্যাঁ,
এত কালার কালা হইছেন আমরা স্যারাই তো ঠিক। ঠিক আছে ভাইয়া,
ওকে ভাইয়া,
আসি। হ্যাঁ, ভালো থাকেন।
আল্লাহ আসসালামু আল্লাহ।
সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ। ভাইয়া চিন্তিয়া করিও কাজ করিয়া ভাবিও না, কিস্তি থেকে টাকা নিয়ে বিদেশ আইসা আবার কষ্ট দেখা চলে যাইও না। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকেন।